এই নাও তোমার শীতল ঠান্ডা।
দে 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 দে, শীতল ঠান্ডা। ওরে বাবা, মা ঠান্ডা ঠান্ডা শীতল ঠান্ডা ভাত।
এই শিরাটা
ভুজিটা ভুজিটা
ওই যে ভুজিটা নেই,
সিঁদুর নেওয়ার কেউ নেই তো?
আমার মা ঘরে হাঁটতে পারে না।
ঠিক আছে,
এমনি এর ওপরে দিয়ে দাও একটু।
না ওই
কেন ওগুলো ওইখানে দিয়ে দাও, দিয়ে দেবো।
নমস্কার বন্ধুরা, মমতা সাহা রেসিপি ব্লগ চ্যানেলে আপনাদের অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি যে আমাদের ভিডিওগুলো দেখার জন্য। তো বন্ধুরা, আজকে তো আমাদের ছুটি বলতে পারো, কালকে আমাদের সব কিছু তোমাদের কালকে অনেক কিছু দেখিয়ে দিয়েছি। আজকে আমরা কি করব না করব, আজকে আমরা সারাদিন মোটামুটি ফ্রি আছি। আর আজকে আমাদের কুলো নিয়ে এসেছিল, সিদার মধ্যে কি কি দিয়েছি সেটাও তোমাদের সাজিয়ে দেখিয়েছি বন্ধুরা। আর আজকে পুজো চলবে রাত অবধি, 7টা 7:30 অবধি চলবে। আর যতক্ষণ কুলো না জলে দেবে ততক্ষণ আর আমাদের বিকালে রান্নাও করতে পারবো না, কিছু করতে পারবো না। তার মধ্যে আমরা কি করব সেইগুলো তোমাদের সঙ্গে আমরা আজকে শেয়ার করে নেবো বন্ধুরা। তো আমাদের ভিডিওগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত বন্ধুরা দেখতে থাকো।
ও মা, অলক্ষীর মতন কাঁদছো কেন এরকম ভাবে?
কাঁদবো না, কালকে রাত্রে দেখলাম ঘটা করে কত বড়া ভাজলি, শীতল পান্তা করবি বলে। কোথায় এখনো তোরই আমার সকাল থেকে না শীতল পান্তা খেতে দিলি না কিছু খেতে দিলি। সকাল থেকে আমার কাজ করতে করতে হয়রান হয়ে গেছি, এখন আমার মাথাটা তা ঘুরছে, আমি এখন খিদা পাবে যাচ্ছে, কখন খাওয়াতে দিবি আমারে?
আরে দাঁড়াও, এখন শীতল পান্তা।
কেমন দেখো আমার ছেলে মেয়েগুলো সকাল থেকে খালি কাজই করিয়ে যাচ্ছে, খেতে আর দিচ্ছে না। চলো তো কেমন লাগে। কি রে ভাত দিবি? শীতল ঠান্ডা কখন দিবি? আমি তো আমার মাথাটা ঠান্ডা হবে শীতল ঠান্ডা কে।
এই নাও তোমার শীতল ঠান্ডা।
দে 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 দে, শীতল ঠান্ডা, ওরে বাবা মা, ঠান্ডা ঠান্ডা শীতল ঠান্ডা ভাত, হেবি সুন্দর মা, তোমার শীতল ঠান্ডা খেতে যে এত মজা। আমি যদি মা আগে জানতাম, আমি প্রতিদিন আমি শীতল ঠান্ডা খেতাম। মা তুমি ভালো থাকো, আমাদের আশীর্বাদ দিও মা গো, আমাদের দুঃখ কষ্ট দিও না। এই তোমার শীতল ঠান্ডা খেয়ে আমাদের মনটা যেন শীতল থাকে মা। মা গো, কি ভালো লাগছে মা খেতে। আমাদের এখানে পুজো বসে গেছে বুঝছো, মনে হয় যে পুজোর আওয়াজ হচ্ছে, মন্ত্র পড়ছে। তো কেমন লাগছে মায়ের ঠান্ডা?
খাচ্ছি, বছরে একবার খেতে হয়, প্রতি মাসে খাই। পাড়ার পুজো ভালোই লাগে। একদিন খেতে পান্তা ভাত, জল ঢালা ভাত, তাই বড়া দিয়ে আলু ভাজা দিয়ে ভালোই লাগছে।
হ্যাঁ,
শাশুড়ি রান্না করে রেখে শুধু পুজো দিতে গেছে। কি করেছে, এক বাটি তরকারি, তরকারির উপরে বেগুন ভাজাগুলো ঢালছে, ঢেলে তারপরে নুন, সরষের তেল আর চা পাতা দিয়ে ইচ্ছা মতো গুটিয়েছে।
কি করেছে ওইটা দূরের কথা, ওর বাবার মানে সবার নামে গিয়ে ও ঠাকুমা বলছে আমাদের বাড়িতে গিয়ে বলে তো এরকম। আবার।